স্ত্রীদের উচিত হচ্ছে স্বামী পছন্দ করেন যেহেতু স্বামী আপনার প্রিয়জন আপনি স্বামীকে কাউন্টার হিসেবে দেখবেন না তিনি আপনার প্রতিদ্বন্দ্বী নন সুখী পরিবারের মধ্যে স্বামী হচ্ছে স্ত্রীর অতএব স্বামী কি পছন্দ করেন স্বামী কি পছন্দ করেন না এটা স্ত্রীকে জানতে হবে এখানে ছোট্ট একটা গল্প আপনাদের সামনে বলছি এই গল্পটা উল্লেখ করেছেন মাজেন আল আলফুরাই তিনি বলছেন একজন স্বামী তার বন্ধুকে বলল যে আমি ২০ বছর ধরে সংসার করছি অথচ আমার স্ত্রীর মধ্যে আলহামদুলিল্লাহ এমন কিছু দেখিনি যা আমাকে রাগান্বিত করে তখন বন্ধু খুব আশ্চর্য হয়ে বললো কিভাবে এটা সম্ভব কিভাবে করলে বলো তো দেখি পুরো ঘটনাটাই আমাকে খুলে বলো তখন স্বামী বললেন যে আমি যখন বিবাহ করলাম প্রথম রাতে আমার স্ত্রীর কাছে গেলাম তার দিকে আমার হাতটা একটু বাড়িয়ে দিলাম সৌহার্দ্যের হাত মমতার হাত বাড়িয়ে দিলাম স্ত্রী আমাকে বলল একটু ওয়েট করুন প্লিজ আমি আপনাকে কিছু বলবো হে আবা উমাইয়া আর ওরা আবার আবু উমাইয়া মানে কোনয়ার ধরে কথা বলে আমাকে একটু কিছু কথা বলার সুযোগ দিন বলে বলো। তখন স্ত্রী শুরু করলো যেভাবে যেমন বললো আলহামদুলিল্লাহ ও সালাত ও সালাম আল্লাহ রাসুলিল্লা ছোট্ট দিয়ে শুরু করলো বললো আমি আপনার কাছে এমন একজন অপরিচিত মহিলা আমাদের বিবাহবন্ধন হয়েছে আজকে প্রথমবারের মতো আমাদের সাক্ষাৎ হচ্ছে সুতরাং এখনও তো পরিচিতি আমাদের ফুল হয়নি আমি জানি না আপনার কি আখলাখ আমাকে আপনি বলুন যে আপনি কি পছন্দ করেন তাহলে সেটি আমি করব আর আমাকে বলুন আপনি কি অপছন্দ করেন তাহলে সেটি আমি বর্জন করব। এভাবে এতটুকু কথা বলে তিনি কি বললেন যেটা আমরা খোদ বাই বলি আকৌ ও কাউলি হায়াগা ওয়াস্তা ফরলাহালি ওয়ালাক আমি আমার এই কথাটা আপনার সামনে পেশ করলাম আর আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে আমি ইস্তেক ফার করছি হেন আল্লাহ অনেকেই হয়তো বলবেন আরে এটা তো দেখি ওয়াজ করতেছে বে রাত। এটা তো অস্বাভাবিক রকম লাগতেছে বাসর রাতে আমরা শুনি অন্যরকম সোহাগে কথাবার্তা যেটা সাহিত্যের মধ্যে গল্পের মধ্যে উপন্যাসের মধ্যে আমরা পড়ি আমি এখানে আমার থেকে অ্যাড করছি সেটা হলো দেখেন গল্প উপন্যাস আমাদের চিন্তা কালচার পাল্টে দিয়েছে এই যে মহিলা অত্যন্ত বিদর্শী মহিলা অত্যন্ত দিনদার মহিলা সে যে কথাটা বললেন এটা আমাদের কাছে বলে কেমন ওয়াজ ওয়াজ কথাবার্তা বিয়ের মধ্যে আবার এগুলো বলে নাকি কারণ আমরা যে গল্প সাহিত্য যে আচার অনুষ্ঠানে অভ্যস্ত হয়েছি এটা মানুষের তৈরি করা সেগুলো আমাদের কালচার পরিবর্তন করে দিয়েছে এই সুন্দর দিন দাঁড়ি আমাদের থেকে একদম ছিনিয়ে নিয়ে গিয়েছে মহিলা আজকে এত সুন্দর কথা বললেন স্ত্রী ওই বন্ধুকে বলছে আমার স্বামী বললেন আমার স্ত্রীর কাছে যখন আমি এই কথাটা শুনলাম ভাবলাম যে আরি এটা তো দেখি অত্যন্ত সুন্দর কথা তাহলে তো আমাকেও একটা ভাষণ দিতে হবে তখন তিনি বললেন

তাহলে এটা তোমার বিরুদ্ধেই হুজ্জত হিসাবে দলিল হিসাবে থাকবে তাহলে জেনে রাখো আমার এই জিনিসগুলো পছন্দ এই জিনিসগুলো অপছন্দ আর মনে রেখো আমার যদি কোনো সুন্দর কিছু তুমি পাও সুন্দর কোনো অভ্যাস তাহলে সেটা তুমি প্রচার করো আর যদি খারাপ কিছু দোষ তুমি খুঁজে পাও সেটা তুমি গোপন রেখো স্ত্রী বললেন এরপরে আচ্ছা ঠিক আছে এটা আমি মেনে নিলাম আমার পরিবার পরিজন যদি আপনার সাথে দেখা করতে আসে এটা আপনার কাছে কেমন মনে হবে কেমন ভালোবাসবেন আপনি বলল যে খুব বেশি যে করুক এটা আমি চাই না মাঝে মাঝে করতে পারে এরপরে তিনি বললেন শ্রী জিজ্ঞেস করলেন যে আপনার প্রতিবেশীদের মধ্যে আপনার ঘরে কারা কারা আসুক বলে আপনি মনে করেন এবং কাদেরকে আপনি নিষেধ করেন তখন তিনি বললেন যে আমার প্রতিবেশীদের মধ্যে এরা এরা খুবই সজ্জন ব্যক্তি এরা আমাদের বাসায় আসতে পারে আর এরা অসৎ এরা আমাদের বাসায় আসবে না এই তারপরে স্বামী তখন তার বন্ধুকে বললেন ওই রাতটা ছিল আমার জীবনের সেরা রাত একটা সুন্দর রাত আমি যাপন করলাম আমার স্ত্রীর সাথে এরপরে আরেকটা ঘটনা তিনি বললেন যে এক বছরের মাথায় এভাবে চললো আমি আমার স্ত্রীকে খুব ভালো স্ত্রী হিসাবে পেয়েছি এবং তারপর আমার শাশুড়ি একদিন এক বছরের মাথা আমি এসে দেখলাম আমার বাসা আসলেন আমাকে জিজ্ঞেস করলেন যে তোমার স্ত্রীকে তুমি কেমন পেয়েছ আমি বললাম অত্যন্ত ভালো স্ত্রী হিসাবে আমি পেয়েছি যিনি আপনার কন্যা তারপর আমার শাশুড়ি আমাকে বললেন হে আবু মাইয়া কিছু নাসিয়াত করলেন দেখো ছেলেরা বা পুরুষেরা তাদের ঘরে তাদের প্রিয়তমায় স্ত্রীর কাছে কখনোই অকল্যাঙ্কর কিছু পায় না সুতরাং তুমি তোমার সেই স্ত্রীকে কিছু আদব শেখাও কিছু শেখাও এবং তাকে তুমি ভদ্র করো শালীন করো সুন্দর করো আচ্ছা এখানে স্বামী তখন বললেন যে আমি আমার স্ত্রীকে সারা জীবনে বিশ বছরের মধ্যে একবারও খারাপ পাইনি শুধু একবার একবার মানে কখনোই আমাকে তার সাথে খারাপ আচরণ করতে হয়নি একবার খারাপ আচরণ করেছে এবং তখন আমি ছিলাম জালেম সেভান আল্লাহ এই হচ্ছে আমাদের মেয়েরা মুসলিম মেয়েরা কিন্তু আজকাল এই মুসলিম মেয়েদের মধ্যে যে জিনিসটা ঢুকেছে অপকালচার ঢোকার কারণে আজকে আমাদের মেয়েরা আসলে বিভ্রান্তির পথে হাঁটছে ফলে নানারকম অসুখ দেখা দিচ্ছে তৃতীয় যে বিষয়টা আমরা বলবো সেটি হচ্ছে বিচক্ষণতার সাথে স্বামীর আনুগত্য করা এবং স্বামীর সাথে সুন্দর বসবাস করা সবচেয়ে উত্তম নারী তাকে বলা হয়েছে যে স্বামীর এত আত করে এবং যে স্বামীকে কম খরচ করায় আজকাল আমরা দেখি যে স্ত্রীরা স্বামীদেরকে আসলে অনেক ধরনের খরচ করাতে অভ্যস্ত যে কারণে অনেক সময় স্বামী হারামের দিকে পা বাড়ায় অতএব এখানে একটা ছোট্ট একটা কথা বলি অথবা আমাদের এই ক্ষেত্রে আমাদের বন্ধের সচেতন হওয়া উচিত সালেফে সালেহিন একজন নারী তার স্বামী যখন বাইরে যেত কাজে যেত তখন একটা অসিয়ত করছে বলছে ইয়া কা ও কাসবাল হারাম সাবধান হারাম কিন্তু কামাই করবে না ফা ইন্না নাসবুরু আলাল জু ওয়া নাসবুরু আলাল না কারণ আমরা না খেয়েও থাকতে পারি কিন্তু জাহান্নামের উপর আমাদের কোনো সবর নাই আল্লাহ আকবর কি সুন্দর নাসিহাত এরকম স্ত্রী কি আমাদের মধ্যে আছে আমাদের বন্ধের মধ্যে আছে যে স্বামীকে এত সুন্দর রসিয়াত করবে তারপরে হসনতে বীর সনল ব্যয় সুন্দর করে ঘরকে সামলানো সন্তানদেরকে তার বিয়ে দেওয়া স্বামীর দেখাশোনা করা স্বামীর কিছু খেদমত করা এ বিষয়গুলো এবং স্বামীর মেহমানদেরকে সুন্দরভাবে ইজ্জত করা এই বিষয়গুলো করতে হবে তারপরে স্বামীর যে আত্মীয় স্বজন আছে স্বামীর বাবা মা স্বামীর বোন ভাই এদেরকেও সম্মান করা তবে মনে রাখতে হবে রাসুল সাল্লাহ সাল্লাম এই সম্বন্ধে একটা লিমিটেশন দিয়েছেন দেবরের সাথে কিন্তু একসাথে বসে আলাপ করা যাবে না আড্ডা দেওয়া যাবে না কারণ এই ধরনের পরিস্থিতিতে দেবরের সাথে দেখা করাকে বলা হচ্ছে দেবর হচ্ছে মৃত্যু কিন্তু অনেক স্ত্রীদের মধ্যে দেখা যায় যে স্বামী তার ভাইকে হেল্প করুক তার পড়াশোনার খরচ দেখ বোনকে হেল্প করুক বাবাকে হেল্প করুক মাকে হেল্প করুক এটা স্ত্রীরা চায় না এটা বড় ধরনের দোষ এবং এই কারণেও অনেক অশান্তি তৈরি হয় আমরা আশা করব সেটা আমাদের বোনেরা সেটা সামলে নেবেন এরপর আরেকটি হচ্ছে স্বামীর সবকিছুতে ভালো মন্দ সবকিছুতে তার সাথে শেয়ার করা যেভাবে খাদিজা শেয়ার করেছিলেন পরে তাকে দিয়েছিলেন সাহস জুগিয়েছিলেন বিপদে তার সাথে দাঁড়িয়েছিলেন এবং আবি সে যখন তাকে অন্তরীণ করা হয় তিন বছর তখনও কে ছিলেন খাদিজা ছিলেন আল্লাহ আমাদের স্ত্রীরা এভাবে আমাদের স্বামীদের কাছে যদি দাঁড়ান তাহলে সুন্দর সুখী ফ্যামিলি হতে পারে স্ত্রী আরেকটা বিষয় হচ্ছে তিনি স্বামী যখন কোনো ভালো কাজ করেন তিনি স্বামীকে সুক্রিয়া দেবেন স্বামী যেমন স্ত্রীকে বলতে পারে যে আমি তোমাকে সত্যি খুব ভালো জানি ভালোবাসি এরকম স্ত্রীও কিন্তু সে একই কথা স্বামীর সামনে পেশ করবেন স্বামী ভালো কিছু করলে ভালো সুন্দর শাড়ি নিয়ে আসলে তিনি থ্যাংকস দেবেন এগুলো যেন খুব ফর্মালিটিস না হয়ে যায় এগুলো ইনফরমালি সুন্দরভাবেই আন্তরিকভাবেই দেবেন এবং কোনো শাড়ি যদি পছন্দ নাও হয় তবুও বলবেন এটা আমার ভালোই লেগেছে এইভাবেই যদি আমরা আসলে কাজ করি তাহলে সুখী সুন্দর জীবন আমাদের তৈরি হতে পারে স্বামী এবং স্ত্রী এ দুটো পার্ট আমরা যদি নিজেদের মধ্যে প্রেম ভালোবাসার মধ্য দিয়ে বন্ধনটাকে শক্তিশালী করতে পারি সুদৃঢ় করতে পারি এবং রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে রোল মডেল হিসাবে আমরা যদি আমরা গ্রহণ করতে পারি আমরা পুরুষ নারী সকলেই এবং রসুল সাল্লাহসাল্লামের স্ত্রীদেরকে আমাদের নারীরা যদি রোল মডেল হিসেবে গ্রহণ করে আজকের কোনো সেলিব্রিটি না তাহলে একটা সখী সুন্দর ফ্যামিলি গঠন হতে পারে সুন্দর সমাজ গঠন হতে পারে আল্লাহর কাছে আমরা দোয়া করছি আমাদের পরিবারগুলোকে তিনি যেন কবুল করে নেন আমাদের পরিবারগুলোকে যেন তিনি সুখী সুন্দর পরিবার হিসাবে গড়ে তোলা তৌফিক দেন আমরা যেন আমাদের প্রজন্মকে এভাবে দিনদারের উপর গড়ে তুলতে পারে সে তৌফিক দেন আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত কোরআন এবং সন্না ইমানের উপর থাকার তৌফিক দেন আল্লাহর কাছে সে দোয়া আমরা করছি আমাদের সমস্ত হাজার যেন পূরণ করেন আমাদের অসুস্থদেরকে যেন সুস্থ নির্দার করেন